আমি নমস্কার, আমার নাম স্বপন মাঝি। আমি দাসপুরের বাসিন্দা।
কোন গ্রামে বাস?
দাসপুর সুরানারায়ণপুরে। হ্যাঁ, আর আজকে আমি বাইরে ভিনদেশে কাজের সূত্রে গিয়েছিলাম। ভিনদেশ থেকে বাড়িতে আসার মুখে আমি ভিনদেশে দিল্লিতে।
কোথায় কোথায় কাজ করেন? দিল্লিতে?
হ্যাঁ, দিল্লিতে সোনার কাজ করতাম।
কি কাজ?
সেখান থেকে বাড়ি আসার মুখে আমাকে জল জাতীয় কিছু খাইয়ে।
কিসের করে আসছিলেন? ট্রেনে?
ট্রেনে করে।
আচ্ছা, ট্রেনে কি হলো?
ট্রেনে করে আসছিলাম। আমাকে প্রথমে ড্রিঙ্ক খাওয়াতে চাইলো, আমি খেলাম না। তারপরে জল বলছে, আমরাও তো খাচ্ছি, তা আপনি একটু খেতে পারেন বলে আমি এক ঘোট নিয়েছিলাম। তারপর থেকে আমি আর কিছু জানি না। আমার শরীরে আমার প্যান্টের পকেটে ছিল 12,000 টাকার মতো, আর আমার এমনি ব্যাংকে ছিল 80,000 টাকার মতো। আমার যখন ঘুম ভাঙে, ঘুম ভেঙে দেখি কেউ কোথাও নেই, মাথা তখন আমার ঘুরছে। আমি একাই বাইরে আসি। বাইরে এসে,
বাইরে বলতে কোথায়, ট্রেনের মধ্যে না?
হ্যাঁ, ট্রেন থেকে বাইরে এসে প্ল্যাটফর্ম দিকে এসে একটা রিক্সা।
কোন জায়গায়, কোন প্ল্যাটফর্মে, কোন স্টেশনে এটা?
এটা মেদিনীপুরে।
মেদিনীপুরে নেমেছেন?
হ্যাঁ, মেদিনীপুরে নেমেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, নেমে হ্যাঁ একটা রিক্সাওয়ালাকে, মানে অটো ট্যাক্সিওয়ালাকে বলে যে আমাকে নিয়ে চলুন, আমার শরীরে সেরকম আর জোর নেই।
হুম।
মানে কী দিয়েছিল, কী মেশানো আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি, ভালোভাবে নিঃশ্বাসও পর্যন্ত নিতে পারিনি। আমি যখন গাড়িতে পুরোটাই শুয়ে শুয়ে আসছি, ঠিক আছে, এসে দেখি এইসব কিছু নেই। আমার পয়সা তো নেই নেই, যদিও ফোনটা আছে, ফোনে সিম নেই। কেন সিম নেই, কিসের জন্য সিম নেই? হ্যাঁ, একটু হুঁশ আসতে হ্যাঁ হরিরামপুরকে এসে ছুটাদৌড়া করে এসে দেখি যে আমার ব্যাংকে যত টাকা ছিল সব উঠিয়ে নেওয়া হয়েছে। এটা কীভাবে হয়েছে আমি জানি না।
তো টাকার পরিমাণ, টাকার পরিমাণ কত ছিল মোবাইলে?
হ্যাঁ, 70 থেকে 80 হাজার, ঠিক আছে, এরকমটা ছিল। এরকমটা হয়, আমি তো কোনো পিন দিচ্ছি না, আমি কাউকে দেখাচ্ছি না, এর মধ্যেও কী করে হ্যাঁ পয়সা উঠে গেল, আমার তো এটা জানা নেই।
সিমটা তাদের কাছে আছে?
সিমটা তাদের কাছে আছে।
মানে আপনার মোবাইলে সিমটা নেই?
না, ফোন আছে, সিম নিয়ে চলে গেছে।
হুম।
এরকম হয়ে এরকম পরিস্থিতিতে।
কোন জায়গায়, মানে প্রথম যখন ড্রিঙ্কসের জন্য অফার দিল, ওটা কোন স্টেশন বা কোন জায়গা তখন?
হ্যাঁ,
ওই যে কোন ট্রেনে আসছিলেন, ট্রেনটার নাম?
এটা হচ্ছে যে
কোন ট্রেন? নীলাচল এক্সপ্রেস?
নীলাচল এক্সপ্রেস।
আচ্ছা।
ঠিক আছে।
কোন স্টেশনটা এরকম?
হ্যাঁ, এইটা কোন স্টেশন ঠিক মনে পড়ছে না। যা রাত্রি তখন 9টার দিক করে সবাই খাওয়া দাওয়া হচ্ছে, সব শোয়ার জন্যে। রাত্রি 9টা করে, 9টা 10টা করে খাওয়া দাওয়া করে নিয়েছে, লাইট ফাইট বন্ধ হচ্ছে। হ্যাঁ, তো সেই টাইমটা জাস্ট 9টা 10টা বাজবে, হ্যাঁ, এরকমই বাজবে। তারপর থেকে এরকমটা হয়, চালু হয়। আমি যখন ভোরবেলা নেমে, স্টেশনে নেমে যা হোক করে একটা ট্যাক্সিতে উঠে আমি বাড়িতে আসছি। আসার পর আমার আর কোনো হুঁশ থাকেনি। এখন একটু হুঁশ আসতে ফোনটাকে খুলে দেখি আমার ফোনে কোনো সিমই নেই। সিম নেই তো কী হয়েছে, আমি সিম আনতে আসছি, এসে চেক করছি আমার ব্যাংকে কত টাকা, তো বলে আপনার ব্যাংকে কোনো টাকাই নেই। তো আমার টাকাটা গেল কোথায়? এইটা নিয়ে আমি সরকারি, হ্যাঁ, সরকারি থানাতে যাব।
দাসপুর। দাসপুর থানায়?
দাসপুর থানাতে। তেনারা কি বলছে আমি জিজ্ঞেস করবো একবার।
এটা অভিযোগ
অভিযোগ, হ্যাঁ, একটা অভিযোগ দায়ের করবো। ঠিক আছে।
আপনার নাম কি বললেন?
আমার নাম স্বপন মাঝি।
বাড়ি?
বাড়ি সোনানয়নপুর।
আজকেই ফিরেছেন?
আজকেই ফিরেছি।